একটা স্যাটেলাইটের বয়স থাকে 15 বছর। এখন আমাদের দ্বিতীয়টার জন্য আমরা এখন প্রস্তুতি নিচ্ছি, দ্বিতীয়টা আমাদের তার আগেই তৈরি করতে হবে। যদি আমি শুনি অনেকে বলে এই স্যাটেলাইটের কি দরকার ছিল, তা আমাদের বাংলাদেশে কিছু মানুষ আছে তাদের সব কিছুতেই কিছু ভালো লাগে না।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ২০১৮ সালে বঙ্গবন্ধু-১ স্যাটেলাইট উৎক্ষেপণ করার পর দীর্ঘদিন ধরে আলোচনায় বঙ্গবন্ধু স্যাটেলাইট ২, বাংলাদেশের দ্বিতীয় স্যাটেলাইট মহাকাশে কবে যাবে, আমরা এখন তার প্রস্তুতি নিচ্ছি। রোববার ২ জুন সকালে গণভবনে আমার চোখে বঙ্গবন্ধু শীর্ষক ভিডিও চিত্র তৈরি প্রতিযোগিতার পুরস্কার প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা বলেন, অনেকে বলেন স্যাটেলাইটের কি দরকার ছিল, আমাদের দেশে কিছু মানুষ আছে যাদের সব কিছুতে কিছু ভালো লাগে না, যেটাই করব তারা বলে এটা কি দরকার ছিল, মেট্রো রেল, এক্সপ্রেসওয়ে, এটার কি দরকার, খামাখা পয়সা নষ্ট। এরকম নেতিবাচক মনোভাব নিয়েই তারা চলে। আবার যখন তৈরি করি তখন খুব মজা করে ব্যবহার করে। প্রধানমন্ত্রী বলেন, এয়ার এমিরেটসে উঠলে দেখতাম বাচ্চাদের জন্য চাঁদা তোলা হতো, সেখানে বাংলাদেশের নাম আছে। আমার আত্মমর্যাদাই লাগলো। আমি সরকারে আসার পর বললাম এই জিনিসটা যেন না থাকে। আমরা আসার পর খাদ্য নিরাপত্তা, লেখাপড়া নিশ্চিত করেছি। আমরা বলেছি আমরা কারো কাছে হাত পাতব না। তিনি বলেন, আমরা যখন ১৯৯৬ সালে ক্ষমতায় এলাম তখন কম্পিউটার শিক্ষার উপর জোর দিলাম, তখন সব ছিল অ্যানালগ। দ্বিতীয়বার আমরা ক্ষমতায় এসে ঘোষণা দিলাম ডিজিটাল বাংলাদেশ করব, এখন আমাদের স্যাটেলাইট আছে।